আওয়ামী লীগ যদি এই দেশটা সৃষ্টি না করত, তাহলে প্রফেসর ইউনূস সাহেব আজকে প্রধান উপদেষ্টা হতেন না।
অনেকের মনে প্রশ্ন, আওয়ামী লীগকে আবার আদৌ ফিরে আসবে? আবার কেউ কেউ বলেন যে আওয়ামী লীগ তো হারিয়ে যায়নি, ফিরে আসার প্রশ্ন আসছে কেন? ৫ই আগস্টের পর আজকের এই জায়গায় দাঁড়িয়ে আপনি কানাডা থেকে দেখছেন, দূর থেকে দেখেন, আওয়ামী লীগকে আপনি আসলে কোথায় দেখেন? বর্তমান পরিস্থিতিকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী দলের যদি রাজনৈতিক পরাজয় ঘটে বা রাজনৈতিক বিপর্যয় ঘটে, সেটা একটা মস্ত বড় ঘটনা। তেমনটা ঘটতে দেওয়া বা তেমন পরিস্থিতি সৃষ্টি করা আওয়ামী লীগের জন্য ঠিক হয়নি। বাংলাদেশের শত সহস্র কোটি কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থক। আওয়ামী লীগের নেতা বা কর্মী হয়তো হাতে গোনা 2, 4, 5 লাখ, কিন্তু বাংলাদেশের কোটি কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, আওয়ামী লীগের উপরে ভরসা রাখে। এই মুষ্টিমেয় সংখ্যক নেতা কর্মীর কারণে যদি আওয়ামী লীগের ভরাডুবি হয়, তাহলে দল হিসেবে যেমন আওয়ামী লীগের ভরাডুবি হয়, ঠিক একই সাথে এই কোটি কোটি মানুষের আশার জায়গাটা, ভরসার জায়গাটা মস্ত বড় ক্ষতিগ্রস্ত হয়, মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়ে। আওয়ামী লীগ করা এই বিশাল জনগোষ্ঠীকে বাদ দিয়ে বাংলাদেশ চলবে, বাংলাদেশের রাজনীতি চলবে, এমন ভাবনা তো কেউ ভাবতেই পারেন, কিন্তু সেই ভাবনার সাথে না বাস্তবতার মিলটা খুব একটা নেই। সেটা সময় বলে দেবে। যদি আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ যারা, তারা যদি মনে করেন যে তারা আওয়ামী লীগকে বাদ দিয়েই বাকি 200 বছর, 100 বছর, 50 বছর, 10 বছর চলতে পারবেন, সে ক্ষমতা যদি তারা রাখেন তো চলবে। দেশের মানুষ যদি সেটা চায় তো আপনি আর আমার, আপনার আর আমার তাতে অসুবিধা কি? আমরা তো দেশে থাকিও না, থাকি দেশের বাইরে, দেশের জন্য পড়ে। সেই জন্যই তো এই যে আজ আমরা কথা বলতে বসেছি। সাগর ভাই, যদি অনুমতি করেন আমি ছোট্ট ছোট্ট একটা কথা বলে
নিশ্চয়ই, নিশ্চয়ই।
শুরু করি। দেখেন, এই Sheikh Hasina র দেশত্যাগের পরে আমি বাংলাদেশে আমার বন্ধু স্বজন, তারা কেউ ব্যবসায়ী, কেউ রাজনীতি করে, কেউ কর্মী, কিন্তু একটা বড় অংশই সমর্থক, আওয়ামী লীগের সমর্থক।
আমরা যেন গুলিয়ে না ফেলি একটা ব্যাপার। আওয়ামী লীগের যেসব নেতারা, যেসব কর্মীরা চুরি চামারি, দলবাজি বা অপকর্মগুলোর সাথে জড়িত ছিলেন, তাদের কথা হচ্ছে না। কথা হচ্ছে আওয়ামী লীগকে যারা সমর্থন করেন, ইলেকশনের সময় যারা নৌকায় যেয়ে ভোটটা দিয়ে আসেন।
আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে কখনো তারা সুযোগ সুবিধা নেওয়ার জন্য দলের ধারে কাছেও যান না,
একদমই না, একদম রাইটলি আপনি ফাইন্ড আউট করেছেন যে যতক্ষণ আওয়ামী লীগ ক্ষমতায় আছে ততক্ষণ তারা আওয়ামী লীগের ধারের কাছে ঘেসবে না। আওয়ামী লীগের বিপদের সময় তাদের বড় কষ্ট হয়। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে আওয়ামী লীগের কাছে তাদের কিছু চাইবার নেই,
কোনো প্রত্যাশা নেই তাদের, তারা শুধু দিতেই চায়।
আওয়ামী লীগের তাদের কাছ থেকে পাবার আছে। সেই শ্রেণীর মানুষরা কি ভাবেন সেটা যেমন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ভাবতে হবে, সেটা ঠিক তেমনি আজকের যারা ক্ষমতায় আছেন, দেশ চালাচ্ছেন, তাদেরকেও কিন্তু এই জনগোষ্ঠীর কথা ভাবতে হবে। এই জনগোষ্ঠী কিন্তু অপরাধী না, এই জনগোষ্ঠী কিন্তু ঘুষ খায় নাই, দুর্নীতি করে নাই, দলবাজি করে নাই। এই জনগোষ্ঠীর কথা যদি ভাবতে হয় তাহলে প্রথমে কে ভাববে? সরকার ভাববে না আওয়ামী লীগ ভাববে? আওয়ামী লীগকে ভাবতে হবে। এখন আওয়ামী লীগের সেই ভাবনার জায়গাটা, আওয়ামী লীগকে আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় যে আওয়ামী লীগকে প্রথমে অনুধাবন করতে হবে যে কেন আমাদের এমন একটা বিপর্যয় হলো। সমস্যা যদি চিহ্নিত করা যায় এবং সেই চিহ্নিত সমস্যা যদি দলের বা আওয়ামী লীগের কোনো শীর্ষ নেতার বিপক্ষেও যায়, তাও সেটা চিহ্নিত করতে হবে এবং সেই সমস্যার সমাধান কল্পে দ্রুত পদক্ষেপ নিতে হবে। এ ব্যাপারে কোনো টালবাহানা করলে চলবে না। যেমন ধরেন আমি কানাডায় যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের পদ আছে, পদবি আছে, নানান রকমের রাষ্ট্রীয় অনুষ্ঠানাদিতে তারা নিমন্ত্রিত হয়েছেন, তারা আপনার মতো আমার মতো লোকজন যাতে সেই সব নিমন্ত্রণে উপস্থিত হতে না পারে সেজন্য তদবিরও করেছেন। উইথ অল ডিউ রেসপেক্ট, তাতে আমাদের বিশেষ কোনো ক্ষতিও হয়নি, তাদেরও বিশেষ লাভ হয়েছে তা না। তবু চেয়ার তো 4-5 খানা,
আমি, আপনি বা আমরা তো কখনো আসলে সরকারি রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে আসলে যেতেও চাইনি,
যেতেও চাইনি। আবার আমরা যদি যেতে না পারি সেজন্য আওয়ামী লীগ ওয়ালাদের চেষ্টারও কোনো ত্রুটি ছিল এবং তাদের সফলতাও শতভাগ।
চেষ্টারও ত্রুটি ছিল।
যাই হোক, সেই শ্রেণীর আওয়ামী লীগের বন্ধুরা যারা এবং বাংলাদেশে আমার পরিচিত আওয়ামী লীগের নেতা কর্মী যারা, এমনকি অপরিচিত বড় বড় নেতা কর্মী যারা, একদম আওয়ামী লীগের প্রধান বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina থেকে শুরু করে একদম তৃণমূল পর্যায়ে একজন কর্মী পর্যন্ত, আমি কর্মী কথাটি আবারও বলছি, সমর্থক না, ওরা আলাদা। এই বড় নেতা থেকে, শীর্ষ নেতা থেকে ছোট কর্মী পর্যন্ত এরা একজনও মনে করে না যে আওয়ামী লীগের শাসন আমলে কোন রকম কোনো অপশাসন হয়েছে, কোনো দুর্নীতি হয়েছে, কোনো দলবাজি হয়েছে, কোনো নৈরাজ্য হয়েছে, গণতন্ত্রহীনতা ছিল। এটা কিন্তু আওয়ামী লীগাররা কেউ মনে করে না, অন্তত কাউকে বলতে শুনিনি। কিন্তু এগুলো তো ছিল, কথা তো সত্যি। আওয়ামী লীগের বন্ধুরা যারা এটা বুঝতে চান না বা মানতে চান না বা ভাবেন যে না, ও সব ষড়যন্ত্র, ও সব জামাতিদের ষড়যন্ত্র, বিএনপির ষড়যন্ত্র, স্বাধীনতা বিরোধীদের ষড়যন্ত্র, এটা তাদের জন্য বলি। দেখেন, 1971 সালে 50টা উদাহরণ দেওয়া যায়। আওয়ামী লীগ যে সমস্যা সৃষ্টি করেছে, পরপর গত 3 টার্মে ক্ষমতায় থাকাকালীন তারা যে দুর্নীতি, দুর্বৃত্তায়ন এগুলো যে করেছে, সেটার জন্য অনেক অনেক প্রমাণ দেওয়া যায়। আমি একটু ফুটনোট হিসেবে বলে রাখি, আওয়ামী লীগ সরকারের ভালো কাজের ফিরিস্তিও কিন্তু অনেক লম্বা,
অবশ্যই, অবশ্যই,
অনেক অনেক লম্বা। তো আজকের এই প্রেক্ষিতে আওয়ামী লীগের প্রশংসা করে আওয়ামী লীগের ক্ষতি আর না বাড়াই। প্রশংসা করবার সময় যদি আল্লাহ পাক আনেন আমরা করবো আরেকদিন, কিন্তু
নিশ্চয়ই আসবে। আমরা মনে করি নিশ্চয়ই প্রশংসা করার বা
আজকে আওয়ামী লীগের প্রশংসায় আওয়ামী লীগের কোনো উপকার হবে না, ক্ষতি ছাড়া। সেজন্য প্রশংসা না করি আজকে আওয়ামী লীগের মন্দ দিকগুলোই বলি, যদি তাতে আওয়ামী লীগারদের কানে পানি ঢোকে এবং সেই পানি তারা বের করে। দেখুন, আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আপনার বোধহয় তখনও জন্ম হয়নি, ৭১-এর কথা বলছি আমি। আমি তখন ক্লাস 3-তে পড়ি, আর আমার শৈশব স্মৃতি কোনো বিশেষ কারণে ভীষণভাবে মনে আছে। দেশ যখন স্বাধীন হলো, 16 ডিসেম্বর দেশটা স্বাধীন হয়ে গেল, বঙ্গবন্ধু তখনও দেশে নাই। সারা দেশে দোর্দণ্ড প্রতাপে যে মুসলিম লীগাররা, জামাত ইসলামের লোকজনরা, রাজাকার, আলবদররা, সারা দেশে যে দাপট তাদের, অস্ত্র হাতে দাপট তাদের, যার অস্ত্র নাই তারও দাপট। সেই দাপটে রাজনৈতিক সন্ত্রাসীরা গর্তের মধ্যে ঢুকে গেল, ওই গর্তেই থাকলো। গর্তে তারা কেন ঢুকলো? কেউ কি তাদের বলেছে গর্তে যাও? না, তা যায় নাই। কিন্তু তাদের দেখলে মেরে ফেলবে এরকম একটা ভীতি তাদের মনের মধ্যে কাজ করেছে। এটা অপরাধ বোধ। 1971-এ যে নৃশংসতা ওই শ্রেণী করেছে, ওই রাজাকার, আলবদর, মুসলিম লীগার, জামাত ইসলামীরা যে নৃশংসতা করেছে, যে রাজনৈতিক নৈরাজ্য তারা সৃষ্টি করেছিল বাংলাদেশে, সেটা তারা জানতো। সেই জানা থেকে তারা গর্তে ঢুকে গেল। আজও ৭১-এর সেই অপরাধীরা কেউ কিন্তু অপরাধ স্বীকার করেনি, ক্ষমা চাওয়া তো অনেক দূরের কথা। তাতে কি হয়েছে লাভ? বাংলাদেশের রাজনীতিটা আজকে দুই ভাগে বিভক্ত, স্বাধীনতার পক্ষ, স্বাধীনতার বিপক্ষ। কখনো স্বাধীনতার পক্ষের শক্তি চাঙা দিয়ে ওঠে, কখনো স্বাধীনতার দিয়ে ওঠে।
কখনো বিপক্ষের শক্তি চাঙ্গা দিয়ে ওঠে।
এই যে ডান পাশের চাঙা আর বাম পাশের চাঙা, মাঝখানে আমরা তো চ্যাপ্টা, আমাদের গতি কি? যদি এই ৭১-এর স্বাধীনতা বিরোধীরা তখন ক্ষমা চেয়ে নতুন করে রাজনীতি শুরু করতো, এই বিভাজন কিন্তু এতটা হতো না। আবার তারা রাজনৈতিকভাবেও যদি দেশের মানুষ তাদের চাইতো, তারা কিন্তু অনেক বেশি সমৃদ্ধশালী হতে পারত। যাক, এই পর্যন্ত যা বললাম ৭১-এর অপরাধীদের ব্যাপারে, সে পর্যন্ত বোধহয় দেশের কোনো মানুষ, এমনকি সে অপরাধীরাও দ্বিমত করবেন না। এবারে বলি যে এই ৫ই আগস্টের পরে আওয়ামী লীগের নেতা কর্মী এদেরকে পালাতে হলো কেন? কারণ তো আছে। কারণটা কি? সেই কারণটা যারা পালাচ্ছেন তারা জানেন যে তারা অপরাধ করেছেন। তারা গণতন্ত্র নিয়ে সিনেমিনি খেলেছেন, তারা অর্থনীতি নিয়ে সিনেমিনি খেলেছেন, তারা রাজনীতি নিয়ে সিনেমিনি খেলেছেন। কোনো কিছুতেই কোনো ভিন্ন মত সহ্য করেননি, কোনো ভিন্ন রাজনৈতিক দলকে মাঠে দাঁড়াতে দেননি। এগুলো অপরাধ।
আওয়ামী লীগের বন্ধুদের যদি এটা ভালো না লাগে, ক্ষতি তাদেরই। আর যদি ভালো লাগে, তারা যদি এটা বোঝেন, তাহলে এই অপরাধের জন্যে দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। আমি আবারও বলি, ক্ষমাটা দেশবাসীর কাছে চাইতে হবে, কোনো ব্যক্তি বিশেষের কাছে না।
কোনো ব্যক্তি বিশেষের কাছে না, জনগণের কাছে, দেশবাসীর কাছে।
কোনো ক্ষমতাধর মানুষের
আপনি শুরুতে যে সমর্থকদের কথা বলছিলেন, যে কোটি কোটি সমর্থক যারা আওয়ামী লীগকে বুকে ধারণ করে, তাদের দুঃসময়ে পাশে দাঁড়ায়, সুসময়ে তারা দূরে থাকে, সেই সমর্থকদের কাছে।
সেই সমর্থকদের কাছে বা সেই সমর্থনের বাইরে যে দেশবাসী আছে, তারাও তো ক্ষতিগ্রস্ত হয়েছে গত 15 বছরে। এই সমস্ত মানুষের কাছে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চেয়ে ব্যাপারটা তো এমন না যে আওয়ামী লীগের সমর্থকরা বা আওয়ামী লীগের ঘোর বিরোধীরা মাথায় ঝাঁকা নিয়ে ঝাঁকার মধ্যে ক্ষমা বসায় বসায় দৌড়ায় বেড়াচ্ছে। আওয়ামী লীগের কখন ক্ষমা চায়, ঝাঁকার থেকে ছুঁড়ে ছুঁড়ে ক্ষমা দিয়ে দেব, ব্যাপারটা তো তা না।
তা না,
ক্ষমাটা চাইতে হবে অন্তর থেকে, অন্তরটাকে পরিষ্কার করতে হবে ক্ষমা চাওয়ার জন্যে, এবং ওই পরিষ্কার অন্তর প্রত্যেক নেতাকর্মীর বাকি জীবন ধরে রাখতে হবে। ক্ষমা চাইতে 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 একটা সময় ক্ষমা পাওয়া যাবে। মানুষের মন দুর্বল হয়। যখন আপনি হাত জোড় করেন কারো কাছে, সে প্রথমবারে আপনার হাত ধাক্কা দিয়ে সরিয়ে দিতে পারে, দ্বিতীয়বারে অত জোরে ধাক্কা হবে না, আস্তে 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 আওয়ামী লীগও ক্ষমা পাবে। কিন্তু ক্ষমা চাইতে হবে।
চাইতে হবে।
একজন আওয়ামী লীগারের মধ্যে অপরাধ করেছি এই অনুশোচনা নাই, ক্ষমা চাওয়া তো অনেক দূরের ব্যাপার। আমি করজোড়ে আওয়ামী লীগের বন্ধুদের, নীতি নির্ধারকদের, যদি কেউ দেখেন আপনার এই শো, তাদের কাছে আমি করজোড়ে বলি যে ওই সমর্থকদের দিকে তাকিয়ে আপনারা আপনাদের কৃতকর্মের জন্য ক্ষমা চান। দেশবাসীর কাছে ক্ষমা চাইলে রাজনৈতিক নেতার, রাজনৈতিক দলের সম্মান বাড়ে, সমৃদ্ধি বাড়ে, ভোট বাড়ে, সমর্থন বাড়ে। এতে লজ্জার কিছু।
এই জায়গাটায় সাজ্জাদ ভাই, যে অনেকে মানে আওয়ামী লীগারদের অনেকে একটা যে আর্গুমেন্ট তারা সামনে নিয়ে আসে, আপনি জামাতে ইসলামী বা রাজাকার আলবদর ওদের কথা বলেছেন যে তারা একাত্তরে তাদের অপকর্মের জন্য, কৃতকর্মের জন্য তারা তো ক্ষমা চায়নি, তারা ক্ষমা না চেয়েও তো দেশের রাজনীতি করছে।
মৌলানা ভাসানীর দল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দল, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর দল, যদি কে ক্ষমা চায়নি বলে আমিও চাইব না এই অবস্থান নেয়, তাহলে যে সমর্থকদের কথা বলছিলাম, কোটি কোটি সমর্থক, তাদের কবরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এই লজ্জা রাখবার কোনো জায়গা থাকে না। যদি আওয়ামী লীগেরা মনে করেন জামাত তো ক্ষমা চায় না, আমি চাবো, জামাত আর তুমি এক নাকি? জামাত আর তুমি এক নাকি?
নিশ্চয়ই না।
তুমি একটা দেশকে স্বাধীন করে, তুমি একটা দেশকে স্বাধীন করে স্বাধীন দেশ দিয়েছো। আজকে এই যে আমরা কানাডায় আসছি, আজকের একদম যদি আমি সরকার নিয়ে, বর্তমান সরকার নিয়ে কথা বলতে চাই না।